দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে অনুপস্থিত থাকার কারণে পঞ্চায়েত প্রধানকে তলব বিডিওর। সেই তলবের জবাব দিলেন পঞ্চায়েত প্রধান নুরি বেগম। জানা গিয়েছে, ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতে দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে অনুপস্থিত ছিলেন প্রধান নুরি বেগম। এরপর প্রধান নুরি বেগমের অপসারণ ও আইনি ব্যবস্থার দাবি তুলে প্রায় 12 দিন ধরে গ্রাম পঞ্চায়েতের সামনে অবস্থান বিক্ষোভ ও ধর্ণা চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। অন্যদিকে দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েতে না যাওয়ার কারণে পঞ্চায়েত প্রধানকে তলব করেন ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন। প্রথমবার তলবের জবাব না দিলেও দ্বিতীয়বারে তলবের জবাব দিতে মঙ্গলবার ইসলামপুর বিডিওর কাছে উপস্থিত হন কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগম। তলবের জবাব লিখিতভাবে বিডিওর কাছে জানানোর পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, প্রাণের ভয়ে তিনি গ্রাম পঞ্চায়েতে যাচ্ছেন না। পঞ্চায়েতের সামনে গুন্ডা বাহিনী নিয়ে অবৈধভাবে ধর্ণা মঞ্চ চালিয়ে যাচ্ছেন অঞ্চল সভাপতি ও ব্লক তৃণমূল সহ সভাপতি। পুলিশকে সেই ধর্ণা মঞ্চ তুলে দেওয়ার কথা জানিয়েছেন এবং পুলিশ যদি সিকিউরিটি দেন তাহলে তিনি পঞ্চায়েত যাবেন বলে জানান তিনি।
আমাকে ডেকেছিল গত 21 তারিখে, তো আমার কোনো রিলেটিভ মারা যাওয়ার কারণে আমি আসতে পারিনি, সেটা জানিয়ে দিয়েছিলাম লিখিতভাবে। আবার উনি আমাকে 26 তারিখ আজকে ডেকেছিলেন, আমি একটা আসছি। তো ম্যাডাম এটাই বললো, আপনি পঞ্চায়েত কেন আসতেছেন না? তো আমি পঞ্চায়েত কী কারণে আসতে পারছি না সেটা বিস্তারিতভাবে আমি মুখেও বলে দিলাম, সেটা আমি লিখিতভাবেও জানিয়ে দিয়েছি যে কিছু দুষ্কৃতী আছে, কিছু দুষ্কৃতী পঞ্চায়েতের সামনে ধর্ণা দিচ্ছে, ওরা বসে থাকছে, আমার প্রাণে আশঙ্কা আছে, এটা আপনারা প্রশাসন ব্যবস্থা করুন, আমি পঞ্চায়েত প্রতিদিন যাবো।
বলছি, ওরা কারা যারা বসে আছে?
ওরা সাত্তারের লোকজন, গুন্ডা বাহিনী নিয়ে ওরা বসে আছে।
সাত্তার কোন দল করে?
সাত্তার আমি জানি না ও টিএমসির প্রেসিডেন্ট না কোন প্রেসিডেন্ট। টিএমসির প্রেসিডেন্ট হলেও টিএমসির নামটা এইভাবে বদনাম করাতে পারবেন না।
কালকে আপনাকে শোকজ করেছিল, সে কারণেই কি আপনি
না, শোকজ না, উনি একটা আমাকে নোটিশ করেছিলেন যে আপনি আমার সঙ্গে বিডিও আসুন, দেখা করুন, এটার জন্য নোটিশ করেছিল আমাকে আসার জন্য এখানটায়।
কোন বিষয় নিয়ে নোটিশ করেছিল? কি কি বিষয় ছিল?
আমি যে পঞ্চায়েতে আসছি না ওটার জন্য।
আচ্ছা, কেন আপনি পঞ্চায়েতে আসছেন না?
আমি পঞ্চায়েতে কয়েকদিন ধরে আসছি না, ওরা আপনার সবাই মিডিয়া জানেন, ওরা কয়েকদিন ধরে 15 তারিখ থেকে ওরা ধর্নায় মঞ্চে বসে আছে দুষ্কৃতি নিয়ে। আমি কিভাবে ওখানটায় যাবো বলুন তো?
তারা অভিযোগ করছে 16 মাস থেকে আপনি প্রধান পঞ্চায়েতে যাননি।
16 মাস থেকে যদি আমি পঞ্চায়েত না যাই তো টেন্ডারে কি করে হলো, তারপরে উন্নয়ন কাজ কি করে হলো, বার্থ সার্টিফিকেট থেকে তার ডেথ সার্টিফিকেট, তারপরে হচ্ছে সুপারিশ, এতগুলো যে কাজকর্ম পঞ্চায়েতে বিভিন্ন ধরনের হচ্ছে, তো ওগুলো কিভাবে হচ্ছে? এগুলো কে করছে?
যে আপনার বিরুদ্ধে তো ঘরের টাকা ফেরত দেওয়ার, আপনার স্বামী ঘরের টাকা নিয়েছিল, আপনি সেই টাকা পঞ্চায়েতে ফেরত দিয়েছিলেন।
এটা সবাই ভিত্তিহীন মিথ্যা। আমি কোনো ঘরের টাকা নিইনি, ঘরের টাকা ফেরত দিইনি। ঘরের টাকা যারা নিয়েছিল তারাই ফেরত দিয়েছে, কে দিয়েছে কারা দিয়েছে সেটা ওদের ব্যাপার।
বিডিও ম্যাডাম কি বললো আজকে দেখা করার পরে আপনার সাথে?
উনি আমাকে পঞ্চায়েত যেতে বলেছেন। এবার প্রশাসন নিয়ে, আমাদের উচ্চ নেতৃত্ব নিয়ে সেটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করে সেটা পঞ্চায়েতে কিভাবে যাওয়ার ব্যবস্থা করা হবে সেটা ওরা করবে।
এর আগেও আপনি পঞ্চায়েতে ঢোকার
হ্যাঁ, এর আগে আমি পঞ্চায়েতে প্রশাসনকে নিয়ে বলে আমি পঞ্চায়েতে ঢুকেও ছিলাম, কিন্তু আসার পথে সাত্তারের কামালের গুন্ডা বাহিনী আমার উপর আক্রমণ করে আমি কোনো মতো প্রাণে বেঁচেছিলাম। আমাকে পুলিশ প্রশাসন প্রাণে বেঁচে বাড়িতে পৌঁছায় দিয়েছেন, সেটা আপনারা সবাই দেখেছেন।
এবার কি পারবেন পঞ্চায়েতে ঢুকতে?
অবশ্যই পারবো, কেন পারবো না? সাত্তারের গুন্ডা বাহিনীর দ্বারা আমি আমার পঞ্চায়েতকে আমি আটকাবো না। আমার পঞ্চায়েতের জনগণের সেবা আমি অবশ্যই দেবো, পঞ্চায়েতের কাজ আমি অবশ্যই করবো। সাত্তার কতদিন গুন্ডা বাহিনী নিয়ে আর পঞ্চায়েতের সামনে বসে থাকবে? আমি জনগণের কাজ সাত্তারের গুন্ডা বাহিনীর জন্য আমি থমকে থাকতে দিতে পারি না। আমি একজন প্রধান, আমার দায়িত্ব আছে, আমি আমার কাজ করবো। কি বললেন দাদা?
এলাকায় তাহলে উন্নয়নের কাজ কি থমকে রয়েছে? আপনি যেহেতু পঞ্চায়েত নির্বাচন
না না, একদমই না, মোটেও না। এলাকার উন্নয়নের কাজ হচ্ছে, সেটা ম্যাডামকে বললাম আমি যে দেখুন ম্যাডাম, আমি এলাকার কাজ যেভাবেই হোক আমি থমকে থাকতে দিইনি, এলাকার কাজ হয়েছে, আপনার কাছে রিপোর্ট আছে, আপনি দেখুন। আমার পঞ্চায়েতে কোনো এরকম কাজ নেই। আমি যেভাবেই হোক পঞ্চায়েতের কাজ আমি থমকে আমি থাকতে দিইনি।
কারা কারা এসেছিল?
তাহলে কি আপনি পঞ্চায়েতে যাবেন?
হ্যাঁ, পঞ্চায়েত অবশ্যই যাবো, সেটা আমি আমার কমিটি তো আছে, পুলিশ প্রশাসন আছে, সবাইকে নিয়ে সেটা আলোচনা করার মাধ্যমে তারপরে আমি যাব।
কারা কারা এসেছিল আপনার সাথে আজকে বিডিও অফিসে?
আমার সঙ্গে আমার মেম্বারগুলো আছে, তারপরে আমার কনভেনার সাহেব আছে, তারপরে আমার দাদা ডাক্তার সাদিকুল রহমান, ইনি স্পেশালভাবে এমএলএ সাহেব ওনাকে পাঠিয়েছে। না না তো 2-3 হাজার মানুষ আমার জনগণ আমার সঙ্গে আছে।
আন্দোলন কিন্তু বিদায় করার তারা
সেটা সময়ের অপেক্ষা, সেটা সময় বলবে।
ওখানে আসলা তোমরা ওখানে দাঁড়াও।
সময়ের অপেক্ষা, সময় বলবে।
ওই যে ঘুরে যাও না, ঘুরে যাও, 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 ঘুরে যাও।
আমি আমার বাড়িতেই আছি। আমি ডাক্তারের গুন্ডা বাহিনীর ভয়ে আমি সুজালি ছেড়ে দিয়েছি। আমি সুজালি ছাড়বো না সাত্তার সুজালি ছাড়বে, সেটা সময়ের অপেক্ষা। আপনার সময়ের অপেক্ষা করুন, কে সুজালি ছাড়বে। আমি আমার বাড়িতেই আছি। আমি সাত্তারের গুন্ডা বাহিনীর ভয়ে কি সুজালি ছেড়ে দেবো? কখনো না। সুজালি কে ছাড়বে খুব খুব তাড়াতাড়ি সেটা আপনারা দেখতে পাবেন। সেটা সময়ের অপেক্ষা করুন, সুজালি কে ছাড়বে।
যে সুজালির যে পঞ্চায়েতের প্রধান আছে নুরি বেগম, সেকেন্ড টার্ম উনি প্রধান হয়েছেন, ওনাকে ইলেক্ট করেছে মেম্বার, মেজরিটি মেম্বার ওনাকে সমর্থন দিয়ে প্রধান করেছে। ফার্স্ট টার্মে উনি কাজ করেছেন, যেটা আপনাদের মিডিয়া বন্ধুকে আর পাবলিককে যে বোকা বানানো হচ্ছে ওই দুষ্কৃতী আর কিছু দালালের তরফ থেকে যে নুরি বেগম দুর্নীতি করেছে, তার জন্য আমি দেখাতে চাচ্ছি মিডিয়াকে। আপনি দেখুন, এটা Office of the District Magistrate, District Programme Coordinator, ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন 2019-এ বেস্ট পঞ্চায়েত পুরো ইসলামপুর ব্লকে। ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন 13টা পঞ্চায়েতে ইসলামপুর ব্লকে। নুরি বেগম গ্রাম সুজালি গ্রাম পঞ্চায়েত বেস্ট পারফরমেন্সের অ্যাওয়ার্ড পেয়েছে। যে স্মুথলি স্কিম ওখানে চলছে, উন্নয়নের কাজ চলছে, কিন্তু কিছু দুষ্কৃতী আছে, কিছু নোংরা লোক আছে, যেটা নিজের পার্টিকে বদনাম করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য আজকে নুরি বেগমের পিছনে আর ওনার পরিবারের পিছনে লেগে আজকে পঞ্চায়েতের সামনে ধর্ণা প্রদর্শন করেছে। তার জন্য আমি মানুষকে এই মিডিয়ার মাধ্যমে বলতে চাচ্ছি যে এরা যে আপনাদেরকে বুঝাচ্ছে সুজালিতে অতটা মাথা কেন ঘামাচ্ছে, কারণ ওখানে মেম্বার জিতেছে, পাবলিক জিতিয়েছে, তারপর মেম্বার, মেজরিটি মেম্বার সুজালির প্রধান নুরি বেগমের সাথে আছে। তো নুরি বেগম পঞ্চায়েত কেন চালাতে পারছে না? পঞ্চায়েতের মেম্বারকে পঞ্চায়েতে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না? এটা সরাসরি অন্যায় করছে। আর এরা টিএমসিতে কিছু সিপিএমের দালাল ঢুকে গেছে, ওই সিপিএমের দালালের জন্য আজকে ওই পঞ্চায়েতে অশান্তি করেছে। শুধু নুরি বেগম বা নুরি বেগমের পরিবারকে না, ওকে ওখানকার সুজালির 25,000 মানুষকে ওরা হারাস করছে। ডেলি পুলিশ ওখানে দৌড়াদৌড়ি করছে। 8টা থেকে 10টা গ্রামের লোক বাড়িতে শুতে পারছে না, পুলিশের ভয়ে বাইরে বাইরে পালাচ্ছে। ঠান্ডার দিনে মানুষকে বাইরে থাকতে হচ্ছে। এই যে সিচুয়েশন ক্রিয়েট করেছে, তো মানুষ নিজের চোখে দেখলে বুঝতে পারবে যে মানুষকে কিরকম হারাস করা হচ্ছে, নুরি বেগমকে কিরকম হারাস করা হচ্ছে, যে কে ইলেক্টেড মেম্বার করেছে মানুষ, জনগণ মেম্বার করেছে, ওই মেম্বারদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। ফ্রন্ট অফ পঞ্চায়েত, পঞ্চায়েতের সামনে ওরা ইলিগালি ওরা ধর্ণা প্রদর্শন করেছে। ওরা তো কানুন জানে না। মেজরিটি 27 জন out of 27, 19 members with Nuri Begum. তো ওনার 19 মেম্বারের সমর্থনে নুরি বেগম প্রধান হয়েছে। তো ইলিগালি নুরি বেগমকে সরাতে হবে। নুরি বেগমকে সরাতে এখানে কি বাপের মেরাস আছে যে নুরি বেগমকে সরিয়ে দিবে? নুরি বেগমকে ইলেক্টেড মেম্বার করেছে। আর নুরি বেগমের মাথার উপরে, ওখানকার জনগণের মাথার উপরে, ওখানকার মেম্বারের মাথার উপরে হামিদুল দার হাত আছে, ওখানকার বিধায়কের হাত আছে। কারো বাবার ক্ষমতা নেই যে একজন ইলেক্টেড প্রধানকে ওখান থেকে সরাবে। আমি বললাম।
সাদিকুল বাবু বলছে,
তৃণমূল দলে কিছু সিপিএমের দালাল ঢুকেছে। ওই সিপিএমের দালালগুলো ঢুকে ওই দলটাকে নষ্ট করার জন্য, মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জি দলকে শেষ করার জন্য এরা একটা এরকম চক্রান্ত করে সাজিয়ে ইললিগালি ওখানে ধর্ণা দিয়েছে। তার জন্য আমি ক্যামেরার মাধ্যমে এখানকার পুলিশ প্রশাসনকে বলবো, এখানকার অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো, যত তাড়াতাড়ি হোক যতগুলো দুষ্কৃতী ওখানে আছে ওদেরকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট করা না হলে সুজালি পঞ্চায়েতের মানুষ শান্তিতে থাকতে পারবে না। পঞ্চায়েত সুজালি আগে থেকেও চলতো, কিন্তু পঞ্চায়েতে কোনো অশান্তি ছিল না, পাবলিকের কোনো অশান্তি ছিল না। যতগুলো গভর্নমেন্ট পরিকল্প ছিল, গভর্নমেন্ট স্কিম ছিল, স্মুথলি কাজ হচ্ছিল, তার জন্য ডিস্ট্রিক্ট থেকে নুরি বেগম সুজালি গ্রাম পঞ্চায়েত বেস্ট পারফরমেন্সের অ্যাওয়ার্ড পেয়েছে। এটা তো প্রমাণ করছে যে উনি ভালো কাজ করছিলেন, তার জন্য দ্বিতীয়বার ওখানকার জনগণ উনাকে আর মেম্বার উনাকে প্রধান করেছেন। সিপিএম এর মালগুলোই তো ঢুকে দলটাকে নষ্ট করতে চাচ্ছে। যে আমি বলছি যে একটা ব্যানারে উনি জিতে এসছেন, মেম্বারগুলো টিএমসির ব্যানারে জিতে এসছেন, মমতা দিদির ছবিতে উনি জিতে এসছেন, ওনার ক্রেডিটে জিতে এসছেন। তারপরে মেজরিটি মেম্বার উনাকে প্রদান করেছেন। তারপর কোনো প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট অবজেকশন কেন করছে যে ওনাকে কাজ করতে দিচ্ছে না? তার জন্য আমি পুলিশ প্রশাসনকে, অ্যাডমিনিস্ট্রেশনকে অনুরোধ করব, যত তাড়াতাড়ি হোক ওদের আগেনস্টে, যে ইলিগালি ওরা কাজ করছে, ওদের আগেনস্টে তাড়াতাড়ি কোনো ব্যবস্থা করা হোক। কারণ ওরা সরকারি কাজে বাধা দিচ্ছে, ওরা সরকারি কাজকর্ম করতে দিচ্ছে না, পঞ্চায়েতের কাজকর্ম করতে দিচ্ছে না। আর ওরা বলছে যে নুরি বেগম আসছে না। তো নুরি বেগমের প্রাণ যদি চলে যায়, ওর দায়িত্ব কে নিবে? নিবে প্রেসিডেন্ট? মিস্টার প্রেসিডেন্ট কি নিবে? ওর প্রাণ চলে গেলে? দেখলেন আপনি, একদিন পঞ্চায়েতে উনি গিয়েছিলেন, কিন্তু যেরকম দুষ্কৃতীরা ওনার পিছনে ওনাকে দৌড়িয়েছেন, পুলিশ প্রশাসন না হলে ওই দিন ওনার প্রাণ চলে যেত। পুলিশ প্রশাসন নিজের গাড়িতে করে ওনাকে সেভ করে বাড়িতে পৌঁছে দিয়েছে।
আপনি আজকে কেন নুরি
বিধায়ক হামিদুর রহমানের রিপ্রেজেন্টেটিভ হিসাবে ওনার নির্দেশে আজকে যে উনি নোটিশ দিয়েছিলেন, রিমাইন্ডার দিয়েছিলেন, ওটার রিপ্লাই দেওয়ার জন্য আজকে বিডিও অফিসে এসেছি।
দাদা, ওখানকার
কাজকর্ম করলে কাম করো, নাম হয়ে যায় না। ভালো কাজ করলে আমার তেমন কোনো দাগ দাব্বা নাই, আমি পরিষ্কার মানুষ, আমি দুর্নীতিতে কোনোদিনও যুক্ত ছিলাম না। তার জন্য বিধায়ক সাহেব দেখেছেন, আমার পারফরমেন্স দেখেছেন, ভালো লেগেছে, আমাকে রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমাকে কাজকর্ম দিচ্ছে, আমি কাজ করছি। আরো বলছে, একটু আপনারা ওনাকে জিজ্ঞাসা করবেন, আপনি কি মানুষের ভোট নিয়ে হয়েছেন প্রধান? আপনি কি মানুষের ভোট নিয়ে জেলা পরিষদ হয়েছেন? আপনিও তো ছাপ্পা ভোটে জিতে এসেছেন। তো যারা বলছে ওনাকে বলবেন যে ওখানে ওরা জিতেছে উইদাউট কোনো ওপোনেন্ট, কোনো প্রতিনিধি ছিল না, কোনো অন্য পার্টির কোনো বিরোধী ছিল না, ওরা ইলেক্টেড হয়েছে। আমাদের 8 নম্বরে হাজি মুজফ্ফর জিতেছেন, উনি সিলেক্টেড, মতো কোনো ছিল কংগ্রেস সিপিএম এর কোনো ক্যান্ডিডেট ছিল না, উনি উইদাউট প্রতিনিধি জিতে গেছেন।